নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আগের দিন এই মতিঝিলেই গেছিলাম, সেই মতিঝিলের প্রথম পার্টটা ভিডিওটা দিয়েছি, আর আজকে হচ্ছে সেকেন্ড পার্টটা। তো আমাদের প্রথম পার্টের ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নেবেন। আর এই তো চলে এসেছি সেকেন্ড পার্টে। তো এখানে হচ্ছে সেই যে পার্ক পর্যন্ত শেষ হয়েছিল, আবার পার্ক থেকেই শুরু হচ্ছে। দেখুন পার্কে কি হু হু করে এখন মানুষজন ঢুকছে, শুধু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব ঢুকছে। তো এখন বাজে তিনটে, তো এখন তিনটে বাজছে আর এইদিকে সবাই হু হু করে ঢুকছে। আর আমার মেয়ে বলছে, বাবা একটু জোরে দোল দাও, একটু জোরে দোল দাও দোলনাতে। আর ছেলে আছে তো, মানে ওরা দু ভাই বোন আছে, ভাই তো ছোট, সেই জন্য বলছে কি একটু ভাই আছে তো তোমাকে একটু আস্তে আস্তেই দোলনা দিই। ও না কিছুতেই শুনবে না, এখন জোরেই ওকে দোলনা দিতে হবে। তো ওদের দোলনাটা আমি একটু দোল খাওয়াটা একটু ভিডিও করতে করতে আমার নিজের বদনখানাও একটু ভিডিও করে নিলাম। এদিকে দোল খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে চলে আসছে এই জায়গাটায়। একটার পর একটা সুড়সুড়িতে সুড়সুড়ি খেয়েও হচ্ছে না, আর একটার পর একটা দোলনাতে দোলনা খেয়েও হচ্ছে না। কি বলুন তো, যেটা বলে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, এদের অবস্থা হয়েছে তাই। আসলে বাড়িতে সবসময় বদ্ধ থাকে, এবার খোলা জায়গায় এসেছে, বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য ওদের মানে এখান থেকে ওখান, ওখান থেকে ওখান শুধু ছুটে বেড়াচ্ছে। এই পার্কের এই দোলনা খেতে আর সুড়সুড়ি খেতে এখানেই মোটামুটি এক ঘন্টা মতো কেটে গেল। তো এখন চারটে মতো বেজে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। মানে এই সাইডটা এখনও ঘোরার বাকি আছে, ফুল বাগান দেখার বাকি আছে। তো বলছি চলো এখান থেকে বেরিয়ে যাই, না বাচ্চা দুটো কিছুতেই আসতে চায় না। এবার চলে এসেছে ওরা ফুলের মধ্যে। তো ফুল তো একটার পর একটা নেড়েই যাচ্ছে, একটার পর একটা নেড়েই যাচ্ছে। আর ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন। এখানে অনেক রকমের মানে গাঁদা ফুলই দু রকমের রয়েছে, একটা হচ্ছে দু রকমের হলুদ গাঁদাই দু রকমের, কি সুন্দর লাগছে। আর চাপা চাপা থোকা থোকা হলুদ গাঁদা। আমার ছেলে মেয়ে দুজনেই শুধু ওই ফুলের প্রতি ওরা ঢুকে বসে আছে, মানে ফুল কিছুতেই ছাড়তে চাইছে না। আর রাস্তার দুপাশে কি সুন্দর ফুল।
ফুলগুলো না বেশ অদ্ভুত রকমের লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে, আর দেখে মনে হচ্ছে সেই প্রজাপতির ডানার মতো, কি সুন্দর লাগছে না। আর এই যে জায়গায় জায়গায় মাঠের ওপর জায়গায় জায়গায় খনন করে ফুলগুলো মানে লাগিয়েছে, সেই জন্য আরও বেশি সৌন্দর্য মনে হচ্ছে বেড়েই চলেছে। আর এই যে এই ফুলগুলো দেখে মনে হচ্ছে কি এরা সূর্যমুখী, কিন্তু সূর্যমুখী নয়, কিন্তু দেখতেও অপূর্ব ভালো লাগছে। এখানেও দু রকমের দু রকমের হলুদ রয়েছে। আর এই যে এটা ঘাস ফুলের মতো, এগুলো কি মানে এই যে জব জব গাছ যেমন হয়, জই গাছ যেমন হয়, ওই রকমই গাছ, কিন্তু ফুলগুলো অদ্ভুত সুন্দর লাগছে। আর এদিকে দেখুন কি সুন্দর ফুলের বাহার, একদম নীল পরি ঢুকে গেছে মনে হয়। দিন যত গড়াচ্ছে, সন্ধে যত ঘনিয়ে আসছে, এখানে মানুষের সমাগম ততটাই পরিমাণে বাড়ছে। কারণ এখানে সন্ধ্যাবেলায় মানে ফোয়ারা হয়, সেটা দেখার জন্য আরও মানুষজন সন্ধ্যার দিকে আসে। আর আমার ছেলে না বুঝতে পারেনি, কারণ এখানে গাছে জল দেওয়া হয়, আর ও গিয়ে একদম পা দিয়ে দিয়েছিল, তাই ওর জুতোটায় কাদা লেগে গেছে। এবার ওর বাবা একটু বকাবকি করছে, তা আমি বললাম ওকে এই বকো না, ও তো বাচ্চা মানুষ, ও তো বোঝে না, ও তো বুঝতে পারেনি, আর গাছ তো এত কখনো দেখেনি। আর এদিকে দেখুন লেবু গাছগুলো কি সুন্দর লাগছে, মানে বাতাবি লেবু গাছ এটা, কিন্তু খুব ভালো লাগছে। বাতাবি লেবুর সময় হলে কত বাতাবি ধরে, তাই না? কিন্তু এখন তো অফ সময় বাতাবি লেবু এখন ধরে না। আর গাছগুলো যে কাটিং কাটিং করে আছে, মানে চারিদিকে গাছ, চারিদিকে সবুজে সবুজ, আর গাছের সৌন্দর্য এত সুন্দর, অপূর্ব লাগছে দেখতে। আর প্রকৃতি তীর্থ তো সত্যি চোখ সার্থক প্রকৃতি তীর্থতে এসে। খুঁজতে খুঁজতে পেয়ে গেছি সেই সপেদা গাছ। অনেকটাই ঘোরাঘুরি হলো, আর পেছন দিকে বেশি তো পেছন দিকে যায়নি পার্কের, সেই জন্য বলছিলাম যে সপেদা গাছগুলো তো এবার দেখতে পাচ্ছি না। তো এই দেখুন কি সুন্দর সুন্দর সপেদা ধরেছে। তো এখনও ছোট ছোট হয়ে আছে, বড় হয়নি, মোটামুটি হয়েছে। তো দেখতে খুব ভালো লাগছে। গাছের থোকায় থোকায় কি সুন্দর মানে ফল ধরেছে। তো এক একটা গাছের ফল এক এক জায়গায় ধরে। যেমন আম ধরুন গাছের মানে পাতার ওপরে ফোটে না, মানে যেখানে থোকা থাকে সেখানে হয় না, একটু ডালের দিকে হয়। আর এই সফেদাগুলো দেখা যাচ্ছে যেখানে পাতা আছে তার উপরে। এক একটা ফল এক এক জায়গায় ফোটে। আর এই গাছের নিচেগুলোও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই গাছটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে চারিদিকে কাটা আর ওপরে একটু শুকনো শুকনোভাবে ফুল রয়েছে। ফুলটার কালারটা কি সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে যে মতিঝিল পার্কটা ঘুরবেন, সেই পার্কটা ঘোরার জন্য এটা হচ্ছে ম্যাপ। এই ম্যাপটা দেখে যদি আপনারা ঘুরতে পারেন তাহলে সব থেকে বেটার হয়, কোন দিকে কী আছে কোন দিকে না আছে সব থেকে ভালো হয়। আর এই যে জায়গায় জায়গায় রয়েছে মানুষজনের বসার জন্য স্ট্যান্ড। তো যখন বৃষ্টি, অনেক সময় অনেকে বর্ষাকালেও আসে হয়তো, তো বর্ষাকালে যখন আসে তখন ওই বৃষ্টি বাদলের দিনে যখন একটু বৃষ্টি পড়ে তখন ওইখানে গিয়ে একটু বসা হয়। আর এই যে এই জায়গাটা রবিবার রবিবার করে না অনুষ্ঠান হয়, অনুষ্ঠান বলতে রবীন্দ্র নৃত্য হয়। তো এখানে এই যে এটা স্টেজ, এইখানে এসে নৃত্যটা দেখা, মানে এখানে নৃত্য পারফরমেন্স করা হয়। তো একবার এসে দেখেছিলাম, তারপরে আর হয়ে ওঠে না, কারণ রাত সন্ধ্যার পরে হয়, সেই জন্য সন্ধ্যা পর্যন্ত আমাদের থাকা হয় না। বাচ্চা নিয়ে সন্ধ্যা পর্যন্ত থাকলে বাড়ি যেতে অনেকটাই রাত্রি হয়ে যায়, সেই জন্য আমরা সন্ধ্যার আগেই বেরিয়ে আসি। একটা ট্রেনেরও টাইম থাকে সেই জন্য। তো আবারও ঘুরতে ঘুরতে এসে একটু মাঠে এসে বসলাম। তো আমার ছেলে শুধু ওই পাখির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। এই মাঠে না অনেক পাখি বসছে, ও শুধু পাখি তাড়িয়ে বেড়াচ্ছে। তো পাখিগুলো যখন গুচ্ছাভাবে উড়ে যাচ্ছে তখন দেখতে ভালো লাগছে, আর ও খুব মজা পাচ্ছে যে পাখিদেরকে তাড়াচ্ছে আর পাখিগুলো উড়ে যাচ্ছে, খুব ভালোবাসছে। সেই জন্য বারবার আমরা বসে আছি আর ও শুধু বারবার পেছনে পেছনে শুধু পাখিদের পেছনেই পড়ে রয়েছে।
আমরা চলে এসেছি গাঁদার বাগানে। তো এখানে এতক্ষণ তো দেখলাম সেই মাঠে অল্প একটু একটু করে খনন করে তারপরে গাঁদা ফুল লাগিয়েছে, অন্যান্য ফুল লাগিয়েছে। আর এখানে এসে দেখুন কত সুন্দর মানে সার সার করে অনেকটা জায়গা জুড়ে গাঁদা ফুল লাগিয়ে রেখেছে। তো এখানে অপূর্ব লাগছে, ফুলগুলো কি সুন্দর আর থোকা থোকা, তো সেই জন্য আরও খুব ভালো লাগছে। আর এই যে এখানে আবার মানে বেরোনোর মুহূর্তে এ লাফালাফি করছে। তো এখানে চারটে করে বাচ্চা ওঠা নিয়ম, কিন্তু এখানে পাঁচটা ছটা বাচ্চা তুলে দিচ্ছে। আর এই দোলনা, দোলনাতে আবার চলে আসছে। তো আমরা আর পার্কে থাকলাম না, পার্ক থেকে বেরিয়ে চলে এলাম। তো বা সাইড দিয়ে আমরা নেমে যাচ্ছি। বা সাইডে এই যে খাবারের অনেক স্টল রয়েছে, যে যা খেতে চাইবে এখানে এসে খেতে পারে। আর এখানে পা দিয়ে হেঁটে যাচ্ছি তো এত স্লিপ করছে কি বলবো। তো এখানে কিছু কেনাকাটা সেরকম হলো না, এত জিনিসের দাম। তো আমি শুধু দুটো ক্লিপ নিয়েছিলাম, তাছাড়া আর কিছুই নিতে পারিনি। আর মেয়ে বলছিল একটা পুতুল কিনে দাও, কিন্তু পুতুলের দামটা অনেকটাই বলছিল। আমি বললাম চলো পরে কিনে দেবো, সেই জন্য আর বেশি বাড়াবাড়ি করলাম না। আর রাস্তাটাও এতটা পর্যন্ত মানে পরিমাণে ভিড় হয়েছে, তো একটুখানি এগিয়ে এসে তারপর আমরা টোটো নিয়ে নিলাম। টোটো ধরে এবার স্টেশনের পথে চলে যাচ্ছি। তো স্টেশনে আসার পরে আমরা এখানে বেগনি আর মুড়ি নিয়ে নিয়েছি। তো এবার এই বেগনি মুড়ি খেতে আমার ছেলে মেয়ে দুজনেই খুব ভালোবাসছে। আর ওরা এটা খেয়ে আবার বলছিল একদিন যে আমরা চলো আবার বেগনি মুড়ি খেতে যাই। আর ওরা বেগনি মুড়ি খেতে মানে সচরাচর পায় না খেতে, ওই হয়তো কোথাও গেলাম তখনই, তাছাড়া বাড়িতে তো আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে ওঠে না। তারপরে আমরা ট্রেন ধরে চলে এসেছি। এবার বাড়ির পথে আমরা লিফট এ উঠে বাড়ির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি পৌঁছালাম। তারপরে বাড়িতে এসে আবার রান্নাবান্না শুরু। আজকে বেগুন ভাজা করছি আর টমেটো দিয়ে হচ্ছে আলু সেদ্ধ মাখা করব আর সেদ্ধ ভাত, এটাই হচ্ছে, আর ঘি দিয়ে খাওয়া হবে, এটাই হচ্ছে আমাদের রাত্রের মেনু। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।